Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি নামের প্রথম অক্ষর এস দিয়ে যাদের, আর দিয়ে যাদের, এ দিয়ে যাদের এবং পি দিয়ে যাদের, তাদের স্বভাব চরিত্র, তাদের ভবিষ্যৎ, তারা কেমন মানুষ, এসব আলোচনা করেছি। আজকে আমার আলোচনা M দিয়ে যাদের নামের প্রথম অক্ষর অর্থাৎ M দিয়ে যাদের নাম শুরু, তারা কেমন মানুষ হয়, তাদের স্বভাব চরিত্র কেমন। এই M কিন্তু ইংরাজি বর্ণমালার 13তম বর্ণ, আর এই 13-র মধ্যে রয়েছে 1 ও 3। 1 হচ্ছে রবির সংখ্যা, 3 হচ্ছে বৃহস্পতির সংখ্যা, আর এই 1 3 যোগ করে আমরা পাচ্ছি 4, যেটি M সংখ্যার সঙ্গে সম্পর্কিত, আর এটি হচ্ছে রাহুর সংখ্যা। যাই হোক, যাদের নাম M দিয়ে শুরু তার ওপর আপনি নির্ভর করতে পারবেন, এরা কিন্তু বিশ্বাসী হয়। আত্মবিশ্বাসের দিক থেকে M নামের মানুষের জুড়ি মেলা কিন্তু ভার। এরা কাজের মানুষ, কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকতে পছন্দ করেন। কোনো কাজ এদের কাঁধের ওপর একবার চাপিয়ে দিলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। তবে এদের মধ্যে পাংচুয়ালিটির অভাব রয়েছে। নিয়মানুবর্তিতার ক্ষেত্রে এরা কিন্তু দুর্বল। রুটিন লাইফ এরা সবসময় কিন্তু লিড করতে পারে না। এদের মধ্যে সততা রয়েছে, তবে মাঝে মধ্যে লোক ঠকিয়ে কাজ করার প্রবণতাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। নিজের কাজের বিষয়ে যত্নবান ও নিষ্ঠার সাথে কাজ করতে ভালোবাসে। সব কাজ এরা কিন্তু গুছিয়ে করে। সব বিষয়ে তর্কাতর্কি করা এদের কিন্তু স্বভাবজাত, তাই সব বিষয়ে তর্কাতর্কি না করাই ভালো। সব কিছুতে এরা লজিক খুঁজে তর্কাতর্কি করে। এদের ধৈর্য কম এবং অপ্রিয় হয়ে পড়েন কখনো কখনো এই স্বভাবের জন্যে। আধ্যাত্মিকতায় এরা কিন্তু বিশ্বাসী। ধর্মীয় গোঁড়ামিকে কিন্তু প্রশ্রয় দেন না। এরা অত্যন্ত সাহসী হন, নির্ভীক হন। শারীরিক গঠন এদের সুন্দর হয়, বুদ্ধিমান হয়। এরা বেশি কথা বলতে অনেক সময় পছন্দ করে না, আবার যারা বেশি কথা বলে তাদের সাথেও কথা বলতে পছন্দ করে না। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার জন্যে অনেক সময় এরা কিন্তু বিপদে পড়েন। অন্যের বিপদে এরা সঙ্গে থাকলেও নিজের বিপদে কিন্তু কাউকে পাশে পান না। অল্পতেই রেগে যান এবং ছোটোখাটো বিষয়ে মেজাজ হারিয়ে ফেলেন, যেটা এদের নেগেটিভ সাইডের মধ্যে পড়ছে। শারীরিক অসুস্থতা এদের মধ্যে থাকে মাঝে মধ্যে। ভবিষ্যৎ নিয়ে এরা কিন্তু ভাবতে খুব বেশি আগ্রহী নয়। খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয় কোনো পুরুষের প্রতি, অপোজিট সেক্সের প্রতি, মেয়ে হলে পুরুষ, পুরুষ হলে মেয়ের প্রতি, এবং খুব তাড়াতাড়ি সেই মোহ আবার ভঙ্গও হয়। যখন কারো প্রতি আকৃষ্ট হয় তখন তাকে নিয়েই চিন্তা করতে থাকে। এই ভালোবাসার ব্যাপারে এরা কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে। স্বাধীন চেতা মানুষ, শিল্পী সুলভ, কিন্তু এদের মধ্যে স্বার্থপরতাও দেখা যায়। নিজের ধারণাকে সঠিক বলে মনে করে। এরা সবার কথা শুনবে কোনো কাজ করার আগে, কিন্তু আলটিমেট যেটা করবে সেটা কিন্তু নিজের কাজ, নিজের চিন্তাভাবনাকে গুরুত্ব দেবে। এরা ভাবুক হয়, গভীর চিন্তামগ্ন থাকে সবসময়। এদেরকে বিরক্ত করবেন না। কোনো কিছু ধরে নিলে এরা কিন্তু ছাড়তে চায় না। অর্থ সম্পদে এরা ভরপুর হয়, অর্থ সম্পদের মালিক হয়ে ওঠে। ভাগ্য সাপোর্ট কিন্তু এরা পায়। অর্থ ও সম্মান এদের থাকে। রাজনৈতিক ক্ষেত্রকে নিজের কেরিয়ার হিসাবে এরা কিন্তু সিলেক্ট করতে চায়। সুবক্তা হয়, লেখক হয়, বাস্তববাদী, উদার ও বিদ্বান হয়ে থাকেন। ঘুরতে কিন্তু এরা খুব ভালোবাসেন, পশু পাখিকেও ভালোবাসেন। দ্বিমুখী স্বভাবের, বাইরে থেকে অনেক সময় বোঝা যায় না এদের মনের ভিতর কি চলছে। বন্ধু হিসাবে বিশ্বাসী, তবে লোক ঠকিয়েও কিন্তু কাজ করতে এরা পটু। আবেগপ্রবণ হওয়ার জন্যে ভুল সিদ্ধান্ত নেন। এরা কিন্তু পরিশ্রমী। নাচ, গান, সোশ্যাল মিডিয়া সঙ্গে যুক্ত হয়ে এরা কিন্তু আনন্দ লাভ করেন। এরা ক্রিয়েটিভ হন। এদের কথার ধরন বা কথার স্টাইল কিন্তু একটু আলাদা থাকে, যা দেখে লোকে সহজেই আকৃষ্ট হয়। যুক্তিতর্ক দিয়ে অন্যকে এরা হারাতে সক্ষম হন। আর এই যুক্তিতর্কই কিন্তু এদের মূল অস্ত্র। এদের মধ্যে লজিক থাকে, যেটা করব মনে করে সেটা করবেই। পরিবারের খুশিতেই এরা কিন্তু খুশি থাকে। ভাগ্যের থেকে কর্মকে বেশি গুরুত্ব দেয়। এরা ভাগ্যের ওপর কিন্তু খুব বেশি নির্ভরশীল নয়। নতুন কিছু শিখতে চায়। এরা কিন্তু বেশ খরচা করতে ভালোবাসে। এরা বর্তমানকে ভালোবাসে, ভবিষ্যতের কথা অতটা চিন্তা করে না, বর্তমানকে বেশি গুরুত্ব দেয়। তাহলে এম নামের মানুষের মধ্যে যেমন অনেক পজিটিভিটি রয়েছে, আবার নেগেটিভিটি রয়েছে। এদেরকে যেমন সহজে বিশ্বাস করা যায়, যুক্তিতর্ক দিয়ে অন্যকে হারাতে পারে, যেটা করবে মনে করে সেটা করে। এরা পরিশ্রমী হয়, এরা কি বলবো ক্রিয়েটিভ হয়, এরা নিজের মতকে বেশি গুরুত্ব দেয়, এরা নাম যশ প্রভাব প্রতিপত্তি এদের থাকে, কিন্তু এরা সহজে মেজাজ হারিয়ে ফেলে, ধৈর্য কম হয়, যেগুলো এদের নেগেটিভ সাইডের মধ্যে পড়ছে। আবার এরা কখনো কখনো লোক ঠকানোর ব্যাপারেও কিন্তু পটু হয়। আবার খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ার জন্যে এদের কিন্তু বিপদে পড়তে হয়। এরা স্বাধীনচেতা মানুষ হয় এবং শিল্পী। আবার কিছু কিছু ক্ষেত্রে এরা স্বার্থপর হয়, যেটা এদের নেগেটিভ সাইড।
আবার খুব বেশি চিন্তা করে, ভাবুক প্রকৃতির হয় এরা। যাই হোক, M দিয়ে যাদের নামের প্রথম অক্ষর বা যাদের M দিয়ে নাম শুরু, তাদের স্বভাব চরিত্র কেমন হয় সেটা আমি আলোচনা করলাম। আমার আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন। এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে। আর আমি well qualified astrologer, GATE NET SET qualified, আমি ইঞ্জিনিয়ারিংয়ে PhD, আর আমি ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যাপক। এছাড়া আমি গীতিকার, যার আমার গানের চ্যানেল আছে যেটা এর সঙ্গে লিঙ্ক করা আছে। আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত। অন্য অন্য প্রফেশনের মতো এই প্রফেশনকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছি। Astrology আমার নেশা, পেশা। আর সঠিক পরামর্শ পেতে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফ্রিতে একটা কোশ্চেন আমাকে হোয়াটসঅ্যাপে date of birth, time, place দিয়ে জানতে পারেন। তবে first come first service বেসে আমি কিন্তু প্রোভাইড করবো এই সার্ভিস। তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, অনেকেই লাইনে থাকে, তাই না? আর এছাড়া আমার কাছে অনলাইনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে এসে নিতে পারেন। চেম্বারে এসে নিলে খুব কম পয়সা, অনলাইনে নিলেও একটু বেশি, কিন্তু অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ভিড় নেয় তার 5 ভাগের 1 ভাগ। আর আমাদের তারা এই হরস্কোপ করালে আপনারা উপকৃত হবেন, এটা 100% বলে দিতে পারি। কারণ আমি হ্যান্ড রিটেন রিপোর্ট দিই, চার্ট অ্যানালিসিস করি। অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে কিন্তু রিপোর্ট আমি দিই না, মন গড়া রিপোর্ট আমি তৈরি করি না। যাই হোক, এই প্রফেশনকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার সঙ্গে আর পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন কতটা সততার মাধ্যমে এই প্রফেশনকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। যাই হোক, M নামের সব জাতক জাতিকার জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি।